No, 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 no. No, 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 no.
তোমার নাম কি গো?
Asuma.
সুম্মা। তোমার আব্বুর নাম কি?
Alima.
তোমার আব্বুর নাম?
Tiaji.
Serajul.
হ্যাঁ।
তোমার আম্মুর নাম?
আলিমা।
তোমার বাড়ি কোথায়?
বালাবাড়ি।
বালাবাড়ি।
হ্যাঁ।
তোমরা কয় ভাই বোন?
ওই।
তোমার ভাই কয়জন?
তিনটা।
তিনটা।
হ্যাঁ।
কি কি নাম কন তো?
নাম।
তোমার বড় ভাইয়ের নাম কি?
পিটুয়া।
হ্যাঁ, মেজো ভাইয়ের নাম কি?
জানি।
এই ভাই, মিথ্যে কথা কন কে গো? কার নাম জানো?
আয়ুরালু।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
নুনমিনি।
কি?
নুনমিনি।
ময়না কোনার নাম কি? ময়নার নাম কি?
বলাইছে।
পলাইছে?
টাঙ্গাবো কিন্তু।
কাকে টাঙাবে?
তোমার, আমার রুমা। এটা রুমা।
ওটা সুম্মা।
এই আমি টাঙ্গাবো কিন্তু।
কাকে মার দিবা?
ও।
ওকে মার দিবা?
হ্যাঁ।
কেন?
ওকে, ওকে, ওকে।
ধুর পাগলি। মার দেয়। ওটা তো সুম্মা, তোমার ছবি ওটা, তুমি মার দাও কেন?
না, এটা মার দিব, মার দিব।
কেন?
মার দিব, আমি মার দিব।
<laughs> যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 2024 পাড়ি দিয়ে নতুন বছর উদযাপন উপলক্ষে মেয়ের সাথে একটু দুষ্টামি করলাম। Happy new year. যাই হোক, সবাই পূর্বের দোষ ত্রুটি ভুলে গিয়ে স্বাভাবিক জীবন যাপন করার জন্য ইসলামের পথে আমরা চলব, সত্যের পথে চলব। সবাই সেই মন মানসিকতা নিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাব। আমরা যেহেতু বাংলাদেশ একটি মুসলিম কান্ট্রি হিসেবে পরিণত হয়েছে, আমরা মুসলমান, আমরা মুসলমান, কোনো মুসলমান ভাইকে আমরা আঘাত করতে পারি না। তাই সুষ্ঠু ধারাবাহিকতায় এই বাংলাদেশের প্রতিটি প্রেক্ষাপটে আমরা স্বাভাবিকভাবে চলবো বলে আশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 2025 আমরা আজ বরণ করলাম। জানি না আজকে কোনো ভাই বোন এই পৃথিবী থেকে চলে গেছেন, আমরাও থাকবো না এই পৃথিবীতে। তাই সবাই সবার জন্য দোয়া রাখি যতক্ষণ পর্যন্ত বেঁচে আছি ইনশাআল্লাহ।